আছে আমি গুণী এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি। এর আগে যত কাজ করেছি সব মানে সব ঠিক আছে, ওগুলো সব ভালো কাজ, কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরো বেশি নিজেকে প্রুভ করতে পারবো।
নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ কেমন লাগলো? যদি ওখানে বলেছেন আরেকবার বলেন।
নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে। চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি, সেটাও ভালো লাগছে, এবং SBF, আলফাই, চরকি তাদের সাথেও প্রথম কাজ।
তাদের সাথে প্রথম
সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়ে।
আপনাকে যে আস্থা রেখে আপনাকে নিয়েছে, সেই আস্থা আসলে আপনি কতটা ফলাফল দেবেন সেটা আপনি কতটা কনফিডেন্ট সেটা?
দেখুন, আসলে সব কিছুতে আসলে সবাই চায় সেই আস্থাটা রাখতে, এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। যখন আমাকে শাকিল ভাই ফোন দিয়ে বলল যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দিবে দমের জন্য, তুমি কথা বলো, তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড, এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে, রনি ভাই ফোন দিবে, ওকে ঠিক আছে। I was waiting, I was waiting. Roni ভাই আর ফোন দেয় না, রনি ভাই আর ফোন দেয় না, কবে ফোন দিবে? যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে, তোমার একটা অডিশন লাগবে। আমি বলছি অডিশন যে মানে যেই জিনিসই নেন আমি এক পায়ে রাজি আছি, but I want to do Dom. So audition দিলাম। অডিশনের পরে মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কি করবে কি করবে, আমি কি অডিশনে পাস করেছি নাকি আমি কি ফেল, বলবে ভালো হয়নি, তুমি তোমার সাথে অন্য কাজ হবে, এই প্রজেক্টটা থাক।
তারপর অডিশন তিনটা ছিল।
অডিশন তিনটা ছিল, একটা উইদাউট গেট আপ, একটা উইথ গেট আপ, আর একটা হচ্ছে গেট, মানে তিনটা প্রপার তিনটা অডিশন নেওয়া হয়েছে। তো এই তিনটা প্রসেস পার করার পরে আমি এক্সাইটেড ছিলাম এবং টেনশনেও ছিলাম যে কি হবে কি হবে কি হবে। যখন বললো যে তুমি পাশ করে গেছো এবং তুমি কাজ করছো দমে, আমি মনে হয় ওই 2-3 দিন মনে হয় একদম কোনো কথা নেই, খাবার দাবার অফ, এবং আমার যে কি পরিমাণে আমি খুশি, এটা আমার সাথে যারা যারা ছিল এবং রনি ভাই, তো মানে আমি খুবই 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 বেশি খুশি ছিলাম। সো এখনো রিহার্সেল করছি, এই যে আসার আগেও একটু রিহার্সেল করে আসছি। তো জার্নিটা আমার খুব ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে।
আপা, একটা প্রশ্ন আছে।
আমি একটু আগে বলি,
আজকে একটা জিনিস ওভারঅল খেয়াল করলাম, নিশো ভাই, সঞ্জল ভাই এবং আপনি, ওদের বিষয়টা পুরুষ মানুষ বাদ দিলাম, বাট আপনারা একদম ন্যাচারাল দেখা যাচ্ছে আজকের মেকআপ ছাড়া। Is it true or not? Is it true or not?
হ্যাঁ ট্রু, আমাকে একদম বাইন্ডিং দিয়ে দিয়েছে।
বাজেট নাই মেকআপের।
আচ্ছা পূজা, এই দমের শুটিং এ যাওয়ার কি কি স্যাক্রিফাইস করতে হয়?
আচ্ছা না, আগে এই প্রশ্নটা উত্তর দিই। সেটা হচ্ছে আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি বললাম, সব ভুলে যাব, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি। তখন আবার বলতেও পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই, এটা বলতেও পারেন।
তো মেকআপ করা কি জিনিস সেটা ভুলে যাব। এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন, সব র, সব কিছু র।
থাকবে, বাট মানে সাটল ওয়েতে থাকবে,
কেন প্রডিউসারের বাজেট নাই? প্রডিউসারের বাজেট নাই?
প্রডিউসারের বাজেট নেই, এটা তো প্রডিউসার বলতে পারবেন।
ডাউন থাকে। উইদাউট মেকআপের থেকে ডাউন মেকআপের খরচ বেশি আর কি।
যেটা বলছিলাম যে
প্রজাপতি সিনেমাটা নিয়ে
আমরা সব ন্যাচারাল ক্যারেক্টার প্লে
পূজা, যেটা বলছিলাম যে
দম নিয়ে
করছি।
আপনার কি কি স্যাক্রিফাইস করতে হয়েছে শুটিং এ যাওয়ার আগ পর্যন্ত দমের জন্য?
এই স্যাক্রিফাইসটা আসলে খুব আনন্দের স্যাক্রিফাইস। কোনো কাজ করিনি, কোনো ইন্টারভিউ দেইনি, আপনাদের মতো, আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ, আপনাদের সাথেও কথা বলি নাই, যেটা আসলে সব থেকে বড় স্যাক্রিফাইস। এই আসলে এটাই, এটা খুব ভালো লাগা স্যাক্রিফাইস।
সেটা শেয়ার করবেন। উনি একজন গুণী অভিনেতা, এটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড? ওনার কাছ থেকে শেখার কিছু বা
খুব এটা বলেছি, আচ্ছা যাই হোক আবার বলি।
ওর ভালো লাগছে।
ভালো লাগছে, এটা তো
পূজা, আমি একটু জানতে চাই, চিত্রনায়িকা হিসেবে একটা তো
এগুলোর উত্তর কি না হবে?
বলো বলো বলো।
আর চিত্রনায়িকা হিসেবে পোড়ামন 2 দিয়ে আপনি দর্শকপ্রিয়তা পেয়েছেন, কিন্তু সম্প্রতি সময় পূজা চেরি কোথায় যেন হারিয়ে গিয়েছে, মানে দর্শকরা ঠিক ওইভাবে পায় না আপনার থেকে যতটা প্রত্যাশা। সেক্ষেত্রে দম আপনার ক্যারিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে কিনা, কি মনে করেন আপনার ভাবনা থেকে?
এটা আমার কাছে, আমি সব, আর যখন আমাকে বলা হয়েছে দম আমি করছি, তখন থেকে মনে হচ্ছে যে এটা আমার রিবার্থ, এটা আমি নতুন করে আবার নিজেকে প্রুভ করছি। অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসেছেন, আপনি তো প্রুভড অলরেডি। আমার কাছে মনে হয় না যে আমি এখনো প্রুভ। দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি, এবং আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য।
সুন্দর, thank you.
চমৎকার।